আস্তানায় পাওয়া যায় টাকা গণনার স্বয়ংক্রিয় মেশিন সহ পুলিশের ব্যবহৃত বুলেট। ৫ আগস্ট থানা থেকে লুট হওয়া অস্ত্র ও বুলেট এই সন্ত্রাসী গ্রুপের কাছে থাকতে পারে বলে ধারণা পুলিশের।
এখানে আমরা দুইটা গুলির খোসা পেয়েছি, যেটা বাংলাদেশ পুলিশ লেখা আছে। তো ধারণা করতেছি এখানে আমাদের থানা থেকে লুণ্ঠিত অস্ত্রের গুলি আমরা পেয়েছি, যেহেতু এটার আমরা সংশ্লিষ্টতা আছে বলতে পারি।
সিসি ক্যামেরার ফুটেজে সন্ত্রাসীদের হাতে অস্ত্র দেখা গেলেও অভিযানে তা উদ্ধার হয়নি। ধরা পড়েনি দুই গ্রুপের প্রধান বাইশা ও টেম্পো।
এটার নাম ইয়াসিন, এই লাল গেঞ্জি।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.
গোপালগঞ্জের রেললাইন থেকে অজ্ঞাত এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে সদর উপজেলার চেচানিয়াকান্দি এলাকা থেকে উদ্ধার করা হয় মরদেহ। পুলিশ জানিয়েছে, নিহত ব্যক্তির মাথায় ভারী কিছু দিয়ে আঘাতের চিহ্ন রয়েছে। প্রাথমিক ধারণা, রাতে কোনো এক সময় হত্যার পর রেললাইনের উপর মরদেহ ফেলে রেখে যায় কেউ। ময়নাতদন্তের জন্য মৃতদেহ সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।